কোরআন কি বলে? কোরআন বলে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে তোকে কোন কাজে ব্যয় করেছিল, হাত রে বল। সেই দিন বলবে মাওলা পরওয়ারদিগার, সারগাছি মাদ্রাসায় আসরের নামাজের পরে বক্তা আজিজুল বলেছিল, আল্লাহর প্রেমিক কারা, রসুলের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, হাতটা তুলবে তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটা ওয়াজিব করে দেবে। বাবা, খালি জাহান্নাম হারামই নয়, এই যে কেরামানার কাতিবিন, এই যে রয়েছে বাপ, এরাও কিয়ামতের দিন সাক্ষী দিয়ে বলবেন কেরামানার কাতিবিন রোজ হাসরের দিন সাক্ষী দিবে তারা আজকের দিনের খবর। ও মুসলমান দরদি, আজকের দিনের খবর যদি সাক্ষী আল্লাহর কাছে দিয়ে ফেলে, আর আল্লাহ যদি আপনার আমার উপর খুশি এবং রাজি হয়ে যায় রে বাবা, সেই দিন কোনো রকম কোনো চিন্তা থাকবে না, সেই দিন কোনো রকম কোনো দুঃখ থাকবে না, সেই দিন কোনো রকম কোনো বেদনা ব্যথা থাকবে না। আর সেই দিন আল্লাহ যদি নারাজ হয়ে যায়, ও মুসলমান, সেই দিন আপনার আমারও কোনো দুঃখ ছাড়া কোনো ঘটনা ঘটবে না। সেই দিন কঠিন একটা দিন হবে রে বাবা। বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব বিশ্ব নবী বলছেন, পরকালটা এত বড় ভয়ঙ্কর, এত বড় কঠিন হয়ে যাবে, এত কঠিন, সেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না। সেই দিন বলবে আমার কি হবে, আমার কি হবে। ও মুসলমান গো, প্রতিটি মানুষ সেদিন উলঙ্গ হয়ে উঠতে শুরু করে দিবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই দিন কি প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠবে? বলে আয়েশা রে, সেই দিন প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা বিবি আপনার আয়েশা, আমরাও নাকি উলঙ্গ হয়ে উঠব। বলে আয়েশা, তোমরা আমার বিবি, তোমরা পর্যন্ত উলঙ্গ হয়ে উঠবে। বলে নবী গো, সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী, সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব। আল্লাহ রসুল বলেন, আয়েশা, সেই দিনটা এত বড় কঠিন হবে, এত কঠিন হবে, এত ভয়ঙ্কর হবে, সেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, সেই দিন কেউ কাউরির প্রাণে চেয়ে দেখবে না, সেই দিন সবাই বলবে আমার কি হবে। আর যার আমল ভালো হবে, যারা কোরআনের ওপর ভালো আমল হবে, কোরআনের খিদমত করবে, ইসলামের খিদমত করবে, দিনের খিদমত করবে, মাদ্রাসা মসজিদের খিদমত করবে, দিনের কোন রকম খিদমত করবে, সেই দিন ইমানওয়ালা হয়ে আল্লাহ কাল কিয়ামতের দিন তার জন্য আরো শাসরের ছায়া করে আরশের ছায়া করে দিবে। আল্লাহ আরশের ছায়া যদি একবার করে দেয় বাবা, আপনার আমার জন্য জাহান্নামটা হারাম হয়ে যাবে। তাই আমি আর একবার বলবো ইনশাল্লাহ হুজুর গো, যতদিন পৃথিবীতে বাঁচবো আল্লাহ তার রসুলের ইত্তেবা করবো, আল্লাহ তার রসুলের হুকুম পালন করব। আর একবার হাতটা তুলে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। তুলুন ও মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। আমি আপনাদেরকে বলবো সংক্ষিপ্ত টাইম রে বাবা, এই টাইমটা বড় সংক্ষিপ্ত টাইম, এই টাইমের মধ্যে বক্তব্য হয় না। তারপরও আমি আপনাদের কাছে বলবো বাবা, আমি আর এক জায়গায় যাব, তাই আমি আপনাদেরকে বলবো আমি লম্বা চওড়া বয়ান বক্তব্য করব না। কেন আমার বক্তব্য এখানে এমন কোনো মানুষ নাই যে শোনেনি। আমি আজিজুল হক এই সারগাছি মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার মেহনত করেছি বাবা, আপনাদের দুয়ারে দুয়ারে অনেক গিয়েছি বাপ, মুফতি মনিরুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে গিয়েছি, মাওলানা বাইজি সাহেব তিনার সঙ্গে গিয়েছি, মানুষের দুয়ারে গিয়ে গিয়ে মাদ্রাসার বড় হয়েছে বাবা, মানুষের কাছে গিয়েছি, মতদিন গেছি, আপনারা প্রায় লোকে আমার বয়ান বক্তব্য শুনেছেন। তারপরেও আজকে বলি, এই মাদ্রাসার বহুত কাজ চলছে, দেখছেন তিনতলা বিল্ডিং আবার হয়ে গেল, আবার ওই সাইডে কাজ শুরু হয়েছে বাবা, ছাত্রও অনেক রয়েছে এখানে, হাফেজ কারি মাওলানা মুফতি তৈরি হয় বাবা। তাই আমি আপনাদেরকে বলবো বা, আপনারা তো দেন দেন না তা নয়, বহু দিয়েছেন, বহু দেবেন, আগেও দেবেন, এখনও দেবেন। তাই আমি আপনাদের কাছে বেশি টাকা চাইবো না বাপ। কেন চাইবো না জানেন? কেন চাইবো না বেশি? এই টাইমটা মূল্যবান টাইম, ভাগ্যবান হবে যারা এই টাইমে একটু হাতটা তুলে দেবেন তারা। তাই আমি আপনাদের ভিতরে মাত্র পাঁচজন দরদিকে বলবো বাপ, ইসলামের খুঁটি পাঁচ, নমাজ হলো পাঁচ, আজান হলো পাঁচ, এই পাঁচটা দরদি বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। ও মুসলমান গো, বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব। ও হুজুর বহু টাকা মাদ্রাসায় দিয়েছি, আগামীতে আল্লাহ বাঁচিয়ে তুলে আবার দেব। কিন্তু আমি আপনাদের ভিতরে মুষ্টমীয় মানুষের মধ্যে পাঁচজন দরদি মাত্র পাঁচ হাজার করে টাকা। একটু নামটা লিখে দিয়ে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা, আমি জাকাত থেকে হোক, ফেতরা ওসুর থেকে যেভাবে হোক আমি মসজিদের মাদ্রাসার জন্যে একটু হাতটা উঁচু করে দেবো, বাড়িয়ে দেবো। তাই আল্লাহর দরদি বান্দা একটু কে আছেন হাতটা তুলেন দেখি। মাত্র পাঁচ হাজার ইনশাল্লাহ। মাত্র পাঁচজন দরদিকে বলবো, আমি দশজন বিশ জনের কাছে চাইবো না, আমি পাঁচজনের কাছে মাত্র পাঁচটা করে হাজার টাকা নেবো ইনশাল্লাহ। একজন দরদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন দেখি ইনশাল্লাহ। এই টাইমটা মূল্যবান টাইম, আসরের টাইম, ভাগ্যবান হবে যারা এই টাইমে হাতটা উঠিয়ে দেবেন তারা এই ভাগ্যবান ব্যক্তি জয় হবে, এই টাইমে হাতটা উঠিয়ে দেবে। তাই পাঁচ হাজার টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। কি বাপ, একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে, এই মজমার ভিতরে একজন ভাগ্যবান দরদি পাবো না হাসো না? এ বাবজি একজন বলেন, আমি দেখতে চাই ইনশাল্লাহ। আল্লাহ দেবে, আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমে না। কি গো আপনারা এত দিয়েছেন এত দেন, কেউ বলতে পারবে আজ পর্যন্ত যে দিতে গিয়ে কমে গেছে ফুরিয়ে গেছে? বলেন তো দেখি, কেউ আছে এরকম লোক? একজন দেখিয়ে দিয়ে বলেন যে হুজুর দিতে গিয়ে ফুরিয়ে গেছে আমার। না, ফুরাবে না। আপনি জাকাত ফেতরা ওসুর যা থেকে পারবেন আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে আপনি পাঁচ হাজার টাকা শোধ করে দেবেন ইনশাল্লাহ। এক বছরে দেবেন। এমন কোনো আল্লাহর বান্দা, পাঁচটা আল্লাহর বান্দা নাই কি গো? একজন হাত তুলে বলুন দেখি ইনশাল্লাহ। ও এলাকার মুসলমানেরা, আল্লাহওয়ালা দিনদার বাপজি শোনা, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে মাত্র পাঁচ হাজার টাকা একজন। আপনি এ দেখেন আলহামদুলিল্লাহ, আমাদের মাস্টার সাহেব তিনি বলছেন আমি পাঁচ হাজার টাকা দেবো। আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। একবার চিলিয়ে বলি না রে তুমি। এই দেখেন আল্লাহর বান্দা পাঁচ হাজার। আল্লাহ তুমি কবুল করে নাও, ধনে মালে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত, আল্লাহুম্মা আমিন। এই দেখেন একটা হয়ে গেল বাবা, আর একটা মাত্র পাঁচ হাজার। কেন কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান হবে? এ কথা বলেন, হবে? হবে কি? তো কলমা জোড়া করার জন্যে পাঁচ হাজার টাকার দাতা আর একজন ঝট করে বলুন, আমি পাঁচ হাজার টাকা আপনার কাছে বেশি চাইবো না ইনশাল্লাহ। একজন দিয়ে কলমাটা জোড়া করে দেবো ইনশাল্লাহ। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন আল্লাহর প্রেমিক, কোরআনের প্রেমিক ইনশাল্লাহ একজন বলুন তোমার ইনশাল্লাহ কে আছেন? কি গো, আপনাদের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা একটা নাই যে জাকাত থেকে, ফেতরা থেকে, ওষুধ থেকে দিয়ে শোধ করবেন ইনশাল্লাহ? এ বাবা, এ বাবজি, এ মুসলমান দরদি, আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমবে না। আহা, আপনার জমি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সব দিয়ে চলে গেছে, মা বাপ কবরে শুয়ে আছে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসিবে প্রভুর আদায়। বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। এই উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদা রকম আছে নম্রতা হৃদয়ে। এ ভগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না। আল্লাহ বলেছেন যারা আমার রাস্তাঘাট বানিয়ে দেবে আমি আল্লাহ তার জানে মালে বরকত দিয়ে দেবো, সম্পদ বানিয়ে দেব, আমি আল্লাহ তার রুজি রোজগারে বরকত দেব। আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলে কমে যায় না, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্য দিলে কমে যায় না, আল্লাহর দিনের জন্য দিলে কোনো দিন কমে যাবে না। তাই এমন কোনো ভাগ্যবান হবে না ইনশাল্লাহ। এ বাপ, আর একজন হবে ইনশাল্লাহ। আমি বেশি আপনাদের কাছে চাইনি, কেন বাপজি আছে, মাগরিবের পরে ইনশাল্লাহ আসবে, দেখবেন চাপবে। কিন্তু আমি একবারে অল্প করে আপনাদের কাছে দেখতে চাইছি, কেন এই টাইমটা মূল্যবান টাইম বাবা, বুঝতে পারলেন না? এই মূল্যবান টাইমে আপনার আমার কাজটা যেন ইনশাল্লাহ হয়ে যায়, তাহলে বাপজি আমরা কামিয়াবি হয়ে যাবো। এই মানে আব্দুল মজিদ সাহেব এখানে আছেন, এখানে আছেন জি। আমি আপনাদেরকে বলি ইনশাল্লাহ একজন কে আছে তে বাপ? আগো সোনারা, আগো বাবাজিরা, আল্লাহওয়ালারা, দিলওয়ালা, ইসলামের জন্যে দিলে কোনোদিন কমে যায়? কথা কন না কেন, কমে যায় কি? কোনোদিন কমে যায় না বাবা। তাই ইনশাল্লাহ আর একজন বলেন, পরে দেবেন, থেমে দেবেন, আপনার সুবিধে ইনশাল্লাহ মতন দেবেন, কি হবে না?
নাই? জি, আল্লাহ আকবার। আপনারা কি মনে করেন যে দিব না দিব না? আচ্ছা বলেন তো, আমাদের সব থেকে মেন শত্রুকে? শয়তান। শয়তান কি বলে? শয়তান কি বলে? শয়তান বলে খবরদার দিবিনি, দিলে ফুরিয়ে যাবে, কমে যাবে, পালা, পাগলা কোথাকার, হট এখান থেকে, খবরদার ও খবরদার, ওদের পাল্লাই পড়িসনি। এ বাবা, শয়তান তো আমাদের সব থেকে মেন শত্রু বাবা, ঠিক কিনা জোরে বলুন? আমাদের মেন শত্রু শয়তান কিনা জোরে বলুন? হ্যাঁ, ওই শয়তান আমাদেরকে প্রলোভন দিয়ে আমাদেরকে বাবজি যত রকমের বাবজি খারাপি কাজ, যত অন্যায় ত্রুটি সব করিয়ে নেয়, লাই না লাই না? তো আমি আপনাদের কাছে বলি, সময়ও শেষের দিকে, তাই আমি আপনাদেরকে বলবো, আমি বুঝতে পেরেছি বাপ আপনারা এখন দিবেন না, হয়তো দেবেনই, কিন্তু একবারে ইনশাল্লাহ কমিয়ে দিলাম, পরে দেবেন নগদ পারলে আলহামদুলিল্লাহ, আর না পারলে পরে দিয়ে দেবেন, অল্প অল্প করে দিয়ে দেবেন ইনশাল্লাহ। কত করে বলেন তো, কত করে? এই যে বাবা এক হাজার, জি ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলুন, একটা করে হাজার টাকা। এ বাবজি, মাদ্রাসার তালবে ইলম রাখাবে, হাফেজে কোরআন হবে, আলেমে দিন হবে, এক একটা অক্ষর, এক একটা জের, এক একটা জাবার, এক একটা পেশের বদলায়, এক একটা নুক্তার বদলায় একটা করে নাকি আল্লাহ দেবে কি দেবে না? এ জোরে বলুন, দেবে না দেবে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দেবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বৈশা তারা করিবে কান্দন। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকে দিচ্ছে তোমায় কবরের মাটি। আলহামদুলিল্লাহ। ওই দেখেন আল্লাহর বান্দা এক হাজার,
মোহাম্মদ হাজি,
মানজারুল ভাই এক হাজার,
মন করা মাহমুদ হাজি।
মনকার মাহমুদ হাজি এক হাজার। এই দেখেন তিনজন হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে বলবো, কবর তো প্রতিদিন ডাকে, কবর বলে কই রে আমি তো কিড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকুড়ের ঘর, আমাকে দে, আমি তো পোকা মাকুড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি খালি চিনি আমল আর আমল। কোরআন বলেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ভালো আমল করবা, ভালো কাজ করবা, ভালো কর্ম করবা, তাদের জন্য কবরটা সুখময় হবে দরদি। তাই আমি বলবো মুসলমান গো, আল্লাহর বান্দা কারা আছো বাবা, ও দরদি, এক হাজার টাকা এমন কোনো দাম নাই, এমন কোনো দাম নাই। এই দেখেন চারজন হয়ে গেল। আমি আপনাদের কাছে এক হাজার করে টাকা নগদ হোক বাকি হোক পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে করে দিয়ে দেবেন বাবা। তাই আল্লাহর বান্দা একটু তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি আসুন, এক হাজার করে টাকা কই গো, ইনশাল্লাহ দেবেন না? একটা করে হাজার টাকা পরে দেবেন, নগদ পারলে আলহামদুলিল্লাহ, না পারলে পরে দেবেন। এই দেখেন আল্লাহর বান্দা দেখেন কত, সাতশো আর তিনশো টাকা পরে দেবেন। এ বাবজি আর তিনশো টাকা পরে দেবেন ইনশাল্লাহ, লিখেলেন দেন। জয়নাল দহেদ্ধার, এই যে দহেদ্ধার মহিলা দহেদ্ধার, সাতশো নগদ, তিনশো বাকি, হাজার টাকা দেবে বাবা। আমি আপনাদের কাছ থেকে এক হাজার এক হাজার করে টাকা দেখতে যাই বাবা। এই এই একটা করে হাজার টাকা আপনাদের কাছে নাই? আরে এখন নাই তো কি হয়েছে, কি হয়েছে নাই তো পরে দেবেন, থেমে দিবেন, আস্তে আস্তে দেবেন। তিরিশটি আল্লাহর বান্দা, তিরিশ পারা কোরআন ইনশাল্লাহ মজবুত হবে, জিন্দা হবে। তাই তিরিশটা আল্লাহর বান্দা ঝট করে বলুন তো দেখি, এক হাজার করে টাকার দাতা মাত্র তিরিশটি আল্লাহর বান্দা কে আছেন দেবেন ইনশাল্লাহ? হাত তোলেন। কই কই গো? ইনশাল্লাহ এখন না হলে পরে দিয়েন, থেমে দিয়েন, আস্তে আস্তে দিয়েন। কি হবে না ইনশাল্লাহ? কথা কন, হবে না? হবে না? হবে। এ মুসলমান, এক হাজার টাকা করে ইনশাল্লাহ এমন কিছু দাম নাই। আজকে বাজার করতে গিয়ে যাবেন বেলডাঙ্গা বহরমপুরে, এক হাজার টাকাতে বাজার হবে? কথা বলেন, হবে? হ্যাঁ, বাড়িতে জামাই এসছে, বিটি এসছে, লাতি পুতি এসছে, হে বাবা চার কেজি পাঁচ কেজি গরু গোছ কিনতে গেলি তো হাজার শেষ।
তাও হবে না, আড়াইশো টাকা করে হলে চার কেজি হবে। হ্যাঁ, তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহ এই দেখেন ইনশাল্লাহ লেন, কি নাম? হ্যাঁ, দহের। এই দেখেন আল্লাহ, কি নাম বাবা? এই দেখেন আল্লাহর পেয়ারা বান্দা মুস্তাকিম বলছিল, তোমার পেয়ারা বান্দা হাজার টাকা দিল, এই আরো দোয়া করে আমি বান্দা যে তোমার এ কবুল করে নিও গো সুবহানাল্লাহ আমিন। এই দেখেন ইনশাল্লাহ। এ বাবা, আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই, যার কাছে যা আছে একটু দেন। আমি একটু হাতটা তুলে দোয়া করি বাবা, শেষ মুহূর্তে, এই মুহূর্তে দোয়া কবুল হবে বাবা। দোয়া কবুলের টাইম একশো, দুশো, পাঁচশো, হাজার, পঞ্চাশ, দশ, বিশ, কুড়ি, তিরিশ, যার কাছে যা আছে একটু দেন, আমার হাতে দেন, একটু হাতে নিয়ে দোয়া করি ইনশাল্লাহ। দেন, আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, যার কাছে যা আছে দেন ইনশাল্লাহ, অল্প অল্প করে দেন, অল্প অল্প করে দিয়ে দেন, দেন এক হাজার, পাঁচশো, দুশো, একশো, পঞ্চাশ, দশ, বিশ, যার কাছে যা আছে একটু লি। আমি একটু শেষ মুহূর্তে দোয়া করে দিয়ে নেমে যাবো বাবা। এক্ষুনি মাগরিবের আজান হবে, নামাজের টাইমও প্রায় হয়ে এসছে। দেন যার কাছে যা আছে দেন, দেন আলহামদুলিল্লাহ, দেন দেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা দেন। একটু হাতে নিয়ে দোয়া করি বাবা ইনশাল্লাহ। আসুন আসুন, যার কাছে যা আছে দেন। আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ বাড়িয়ে দেবে বাপ। দেন যার কাছে যা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। দেন এই তো মাশাল্লাহ। আসুন, যার কাছে যা আছে দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুশো, আল্লাহর বান্দা ইনশাল্লাহ ঝটঝট ঝটঝট ঝট করে দেন ইনশাল্লাহ, আল্লাহুম্মা আমিন। দেন বাবজি দেন, এই তো মাশাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। দাও, এই তো আল্লাহর বান্দা, আসুন দেখি জি, তাড়াতাড়ি করে যার কাছে যা আছে একটু ঝটঝট ঝটঝট করে দেন। আল্লাহ রাস্তায় দিলে কমবে না বাবা, হ্যাঁ, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না, আল্লাহ বাড়িয়ে দেবে বাপ। তাই ঝটঝট করে যার কাছে যা আছে একটু একটু উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন, একটু উঠে উঠে আসুন, উঠে আসুন, মাশাল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। দেন যার কাছে যা আছে বাপ, আল্লাহ দেবে বাবা। আল্লাহ রাস্তায় দিলে কোনদিন কিছু হবে না বাবা। হাতে পাবো আমি, দেন আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দা মাশাল্লাহ, দেন আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, আল্লাহুম্মা আমিন। দেন এই তো মাশাল্লাহ, নিয়ে আসুন বাবজি, নিয়ে আসুন, দেন একটু উঠুন, উঠুন ইনশাল্লাহ, একটু উঠুন, একটু উঠে পড়ুন, যার কাছে যা আছে একটু নিয়ে আসুন, আগে আগে আসুন, আগে আগে আসুন আমার কাছে। হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি জানে মালে বরকত দিও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেন এই তো আল্লাহর বান্দা, আসুন দেখি ইনশাল্লাহ। ওই আর কার কাছে আছে তাড়াতাড়ি নিয়ে এসেন, তাড়াতাড়ি নিয়ে এসেন, ঝটঝট করে, টাইম হয়ে গেছে বাবা। এক্ষুনি আসরের আজান, মাগরিবের আজান হবে ইনশাল্লাহ, মাগরিবের আজান হবে। তারপরে ইনশাল্লাহ বড় বড় মুহাদ্দিস, বড় বড় বক্তা ওলামা একরামরা আজকে এখানে এসেছেন, তিনাদের মূল্যবান বায়ান বক্তব্য শুনবো আমরা ইনশাল্লাহ। জি আসুন দেন বাবজি, মাশাল্লাহ।
এই তো আল্লাহর বান্দা, দেন আল্লাহ রাস্তায় দিলে কমবে না বাবা, আল্লাহ দেবে, দেন। এই তো মাশাআল্লাহ, দেন। কই আর কে আছে, আর কে আছে? কই গো, একটু ঝটঝট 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 করে আসুন ইনশাল্লাহ। আল্লাহ বরকত দেবে, আল্লাহ রহমত বর্ষণ করবে বাবা। এটাই সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত থাকবে বাপ, ইনশাল্লাহ কোনোদিন ফুরিয়ে যাবে না। এই তো আল্লাহর বান্দা, আসুন ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, যা দিল ভালো হয় তাই দিও আল্লাহ। আসুন তাড়াতাড়ি আসুন। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও। আমার কে দিল? হ্যাঁ এই দেখেন একটা বাচ্চা ছেলে দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, আল্লাহ তার হায়াত ও দারাজ করো আল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা, জি আসুন তাড়াতাড়ি করে ইনশাল্লাহ। হ্যাঁ জি আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিক, আল্লাহুম্মা আমিন।
বসবেন, হ্যাঁ।
সময় হয়ে গেছে, যাদের ওজু নাই তেনারা ওজু করুন, আর যেনাদের ওজু আছে তারা এক এক করে মসজিদের দিকে যেতে শুরু করুন। জি সময় হয়ে গেছে, তাই আসুন আপনাদের যারা যারা আছেন ঝটঝট করে টোটো করে দিয়ে চলে যান ইনশাল্লাহ। আর মসজিদের দিকে ঢুকে যান, যাদের ইনশাল্লাহ অজু আছে তারা যান, আর যাদের অজু নাই অজু করে নিন, অজু করে ইনশাল্লাহ এখান থেকে মসজিদের দিকে যাবেন। জি ইনশাল্লাহ যান ভাই যান। আর যার যার কাছে আছে সেটা এখানে একটু অল্প অল্প করে দেন আর চলে যান, একটু পকেটে হাত দেন আর চলে যান ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।